নবীজি বলছেন, আমি কোন একদিন মদিনার উঁচু জায়গাতে আরোহণ করছিলাম। নবীজি কোনদিন মদিনার কোন উঁচু জায়গাতে চলাচল করছিলেন। চলাচল করতে করতে নবীজি বললেন, ও আল্লাহর বান্দারা, ও আনসার মুহাজিরেরা, আমি বিশ্ব নবী যা দেখছি তোমরাও কি তাই দেখতে পেয়েছো বলো? আমি নবী মুহাম্মদ যা দেখছি তোমরাও কি তাই দেখতে পেয়েছো তোমরা বলো? সাহাবীরা বললেন, লা নবী গো, আপনি যেন কি দেখছেন আমরা কিন্তু তা দেখতে পেয়েছি না। নবীজি বললেন, আনসার মুহাজিরেরা তোমরা শোনো, আমি নবী দেখছি তোমাদের বাড়ি ঘরের উপরে আসমান থেকে যেমন বৃষ্টি বর্ষণ হয়, আকাশ থেকে যেমন পানি বর্ষণ হয়, আমি নবী দেখছি তোমাদের বাড়ি ঘরের উপরে বৃষ্টির পানির মতন ফিতনা বর্ষণ হচ্ছে, অশান্তি বর্ষণ হচ্ছে, সমস্যা বর্ষণ হচ্ছে। এর মানে নবীজি বলছে, তোমাদের বাড়ি ঘরে বৃষ্টির মতন সমস্যা আসবে, তোমাদের বাড়ি ঘরে শান্তি রবে না, পাবে না, পাবে না। কেমন অশান্তি হবে শুনে লাও। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সামি'তুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের কানে নবীজিকে বলতে শুনেছি, বিশ্ব নবী বলেছেন, মুআবিয়া রে, জগতে অশান্তি আর ফিতনা ছাড়া আর কোনো কিছুই রবে না, থাকবে না। সব জায়গায় অশান্তি থাকবে, সংসারে অশান্তি থাকবে, বাড়িতে অশান্তি থাকবে, মসজিদে ফিতনা থাকবে, অশান্তি থাকবে, পৃথিবীর কোন জায়গা শান্তি খুঁজে পাওয়া যাবে না, পাবি না, পাবি না। কেমন অশান্তি হবে নবী এবার বলছেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান করেন, নবীজি বলেন, ওয়াকসারাল হারাজু, সমাজে মারামারি বেশি হয়ে যাবে। সমাজে খালি দেখবেন মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি দেখতে পাবেন। হাত্তা ইয়াকতুলার রাজুলুন জারাহ, নবীজি বলছেন এত মারামারি বেড়ে যাবে, শুনে নাও, মানুষেরা তার নিকট আত্মীয় স্বজনকে হত্যা করবে, ভাই ভাইকে হত্যা করবে, চাচা ভাতিজাকে হত্যা করবে, ভাতিজা চাচাকে হত্যা করবে। সমাজে আত্মীয়দের মধ্যে মারামারি বেশি জমা হয়ে যাবে, মারামারি বেড়ে যাবে। এবার নবীজি বলছেন, আবু মুসা রে, শুধু তাই নয়, আবাহু, মানুষেরা তার বাবাকে হত্যা করবে। জগতে এমন সমস্যা দাঁড়াবে, মানুষেরা তার বাপকেও মার্ডার করবে, নিজের জন্মদাতা পিতাকেও মার্ডার করতে দ্বিধাবোধ করবে না। এ কথা যখন আবু মুসা শুনলেন, আবু মুসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তার বাবাকে মার্ডার করবে, মানুষ তার চাচাকে হত্যা করবে। নবী গো, তখন কি মানুষের বিবেক থাকবে না? তখন কি মানুষের বুদ্ধি থাকবে না? তখন কি মানুষের জ্ঞান থাকবে না? নবীজি বললেন, না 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 না, তুমজাওয়াকসার জালিকা জামান, প্রায় মানুষের বিবেককে আল্লাহ তুলে নেবে। বিবেক সম্পূর্ণ লোক পৃথিবীতে থাকবে না, থাকবে না। মানুষেরা মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে, শান্তি খুঁজে পাওয়া যাবে না, যাবে না। গোটা পৃথিবীতে তোমরা ফিতনা দেখতে পাবে, অশান্তি দেখতে পাবে, কাটাকাটি হানাহানি দেখবে, শান্তির বড় অভাব বেড়ে যাবে। একে ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে মসজিদ হবে অলিতে গলিতে, মুসল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ঈমান থাকবে না। একই ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে কিয়ামত হবে, জেনে রাখো সবে দাজ্জাল আসবে, ঈমান লুটিবে, ঈমান থাকবে না, নামে মুসলিম হবে শুধু, ঈমান থাকবে না, নামে মুসলিম হবে শুধু, ঈমান থাকবে না। খালি মারামারি দেখবেন। আপনাকে একটা জায়গার নাম বলছি, গ্রামের নামটা বলছি না, কারণ মিডিয়া আছে, মিডিয়া। গ্রামের নাম বললে সমস্যা, কালকে আমাকে ফোন করে বলবে মৌলভী সাহেব আপনি আমাদের গ্রামের নাম বললেন কেন, তখন আমি আবার মামলা খেয়ে নেব না। তো আমি শুধু জেলার নাম আর থানার নামটা বলি। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা, গ্রামের নামটা বললাম না। আপনারা কাঁড়ি বুঝেন? এগুলো কাঁড়ি না? কাঁড়ি বলেন না খড় বলেন? কি বলেন বলেন না? খড়, লাড়া, নাড়া, বাস লাড়া লাড়া, জি যাই হোক। আর আমাদের আসামে বলে খ্যার, খ্যার বলে, খ্যার বলে। আচ্ছা, তো হরিশ্চন্দ্রপুর থানার কোনো একটা গ্রামে ছোট ভাইয়ের কাঁড়ি মানে খ্যার বড় ভাইয়ের গরুতে খেয়ে নিয়েছে, বুঝতে পারছেন? খ্যার রাখা আছে চারটা কাঁড়ি লাড়া, গরুতে চেটে খেয়ে নিয়েছে। এই নিয়ে ভাই ভাই ঝগড়া, বুঝেন কথাটা, নিজের ভাই ঝগড়া করতে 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 কন্ট্রোল করতে পারছে না ঝগড়া। আর আমাদের যখন ভাই ভাই ঝগড়া লাগে, ঝগড়া থামাবার লোক থাকে না, ঝগড়া বাড়াবার বাড়িতেই লোক থাকে, থাকে কি থাকে না? প্রত্যেকের বাড়িতে আছে না নাই? কোনোদিন ভাই ভাই ঝগড়া করবে না, ওই ভাই ভাই ঝগড়া লাগাবার লোক বাড়িতে আছে। 14 বাড়ির 14 বেটি এসেছে আর কানে কানে খালি ফিস ফিস করছে, তোমার ভাই এ করলো সে করলো। তো দু ভাই ঝগড়া লেগেছে, গরুতে কাঁড়ি খেয়েছে তার জন্য। এবার ছোট ভাই কন্ট্রোল করতে পারেনি, হাঁসুয়া চালিয়ে দিয়েছে। হাঁসুয়া বুঝেন? হাঁসুয়া বুঝেন না? হাঁসুয়া চালিয়ে দিয়েছে ছোট ভাই বড় ভাইকে। বড় ভাইয়ের পা কেটে গেছে। যখন বড় ভাইয়ের পা কেটে গেছে, বড় ভাই আর সামলাতে পারেনি, ও হাসুয়া চালিয়ে দিয়েছে। এই দুই ভাই হাঁসুয়া চালাতে শুরু করতে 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 বিচার একদম বিরাট সমস্যা হয়ে গেল। লাস্টে দু ভাই থানাতে কেস ঠুকে দিল, ই এর নামে করলো, ও ওর নামে করলো। ভাই এরা খুব শত্রু ছিল নাকি? হ্যাঁ না, নিজের মায়ের পেটের ভাই, এক মায়ের বেটা। তা আল্লাহ নবী বলছেন যে নিকট আত্মীয়রা মারামারি করবে। বর্তমান হচ্ছে কি হচ্ছে না বলেন? হচ্ছে না? হচ্ছে। আবু মুসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে সময় মানুষ মানুষেরা মার্ডার করবে, আত্মীয় স্বজনকে মার্ডার করবে, মারামারি দেখবে, নবী গো, ওই সময় যদি আমি আবু মুসা বেঁচে থাকি কি করব বলেন? আমি আবু মুসা যদি ওই জামানায় থেকে যাই আমি কি করব নবী আপনি বলুন। নবীজি বলছেন, আবু মুসা রে, আল জিম্বায় তাক বাড়িতে থাকবে, বাড়িতে থাকবে, বাড়ি থেকে বের হবে না। আর তুমি জবান বন্ধ করো, জবান দিয়ে কথা বললেই ফাঁসি হয়ে যাবে, জেলে যেতে হবে। আবু মুসা বাড়িতে থাকবে, বাড়ি থেকে বের হবে না, জবানকে কন্ট্রোল করো, জবান ব্যবহার করবে না। এখন পৃথিবীতে মারামারি হানাহানি দিন দিন বেড়ে চলেছে। বন্ধুরে আমার, পৃথিবীতে এই রকম অশান্তি সৃষ্টি হবে, আমার নবী বলছেন শান্তি আর হবে না।
কি অবস্থা দেশে দেখবেন। এই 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 7-8 দিন, এদিকে দেখেন, এদিকে, এই 5-7 দিন আগে এই আপনাদের ওই পারে বাংলাদেশ, ওই পারে বাংলাদেশ আছে না, তো আপনাদের এই মুর্শিদাবাদের ওপারে বাংলাদেশ, 5-7 দিন আগে একজন হুজুরকে, একজন মুলবি সাহেবকে জনগণ তার জিহ্বা কেটে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। নাম শুনেছেন আপনারা? শুনেছেন? তার নাম হলো শরীফুল ইসলাম নুরি। যদিও তাদের টুপি 5 ফুট উচ্চ আছে, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। সে যে মাসলাকির হোক না কেন, তো তার আল্লাহ আর আমার আল্লাহ এক, তার নবী আমার নবী এক, এক কি না? হ্যাঁ না বলেন না? এক। তার কোরআন আমার কোরআন এক। মাসলাকগত কাছে কিছু ফিকহি মাসলাতে গন্ডগোল থাকতে পারে, কিন্তু তাই বলে তুমি তার জিহ্বা কেটে দিবে একজন হুজুরের, এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। বলুন, এই যে জনগণেরা এই হুজুরের জিবলা কেটেছে, মারধর করেছে, আসলে জনগণ কোনোদিন কোনো আলেমের গায়ে হাত তুলতে পারে? কথা বল, পারে? পারে না। নিশ্চয়ই কোনো আমার মতন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা হুজুর নামের খেজুর এই জনগণকে উস্কানি দিয়েছে। কথা বলেন, কথা বলেন আপনারা। নিশ্চিত আমার মতন কেউ হুজুর কোন টুপিওয়ালা এই আম জনতাকে উস্কানি দিয়ে বলেছে, ওকে মারলেই শহীদ হয়ে যাবি, তোরা শহীদের মর্যাদা পাবি, জান্নাত পেয়ে যাবি। তাই কিছু মাথা মোটা মুসলমান একজন আলেমের জিহ্বা কেটে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। এগুলো বাইরের লোক করে না, আমাদের মতন কিছু মুলবিরাই করে। কথা বলেন আপনারা। জাকির নায়েককে কে তেড়েছে দেশ থেকে? বলুন, জাকির নায়েককে দেশ থেকে কে তেড়েছে বলুন? এটা সাধারণ পাবলিক নয়, আমার মতন কিছু টুপিওয়ালা আর আমার মতন কিছু পাঞ্জাবিওয়ালা ভণ্ডরাই তেড়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? জি, জাকির নায়েক দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আমার মতন টুপিওয়ালাদের জন্য। ভাই, হীরের রত্ন আপনারা খুঁজে পাননি, আপনারা রাখতে পারেননি, যার জন্য আমাদের রত্নটা বর্তমান মালয়েশিয়ায় বাস করে। কথা বলেন ঠিক কিনা বলেন? শান্তি কোথায় পাবেন বন্ধুরে আমার? শুধু শান্তির অভাবটাই নয়, গোটা পৃথিবীর দিকে তাকিয়ে নবীজি এই কথাটা লাস্টে বলছেন, শোনো। হযরতে আবু হুরায়রা তিনি রাবি, তিনি বয়ান করেছেন, নবীজি বলেছেন, শোনো, এমন একটা জামানা আসবে রে, একজন জীবিত মানুষ একটা কবরের সামনে দিয়ে হেঁটে যাবে। মনে করেন এটা একটা কবর, এই কবরের সামনে দিয়ে একজন জীবিত মানুষ হেঁটে যাবে। ওই জীবিত মানুষ মাথায় হাত দিবে আর আফসোস করে বলবেন, আল্লাহ এ কবরে কেন আমি গেলাম না, এ কবরে কেন আমি যাচ্ছি না, আল্লাহ এ কবরে কেন আমাকে নিচ্ছেন না।
একজন জীবিত মানুষ কেন কবরে যেতে চাইবে, কেন মরণ চাইবে? শুনে নাও, মুফাসসিরিনগণ বলছে, ও পৃথিবীর লোক,
কোনো মহিলার খাইতে বাকি থাকে চলে যাও, সেখানে।
গন্ডগোল তো। আচ্ছা, মায়েরা যারা খাবার বাকি আছেন যান খেয়ে আসেন মাদ্রাসাতে নাকি? মাদ্রাসাতে যারা খাবার এখনো খাননি যান খেয়ে আসেন, ফ্রিতে খাবার হবে ইনশাল্লাহ, যান। আর আপনারা খেতে যাবেন নাকি? না খাওয়া দাওয়া হয়ে গেছে? হাজি 12টার পরও লোক খায়, ফ্রিতে পেলে খায় না। কে বলেছিল বাঙালি আলকাতরা পেলেও খাবে? জি, যাক, খাবার নষ্ট না করি, খাবার যদি কেউ বাকি থাকেন খেয়ে আসবেন, যান। জি, তো মাঝখানে ডিস্টার্ব খানিক হয়ে গেল। কি বলছিলাম বলুন তো? কি বললাম? আর হালে গেল। কি বলছিলাম গো? ও কবর, হ্যাঁ ঠিক, আপনি ঠিক লাইনে আছেন। জি, মাঝে মাঝে ওরকম হলে ওই হারিয়ে যাবে, গরুর হাটে নারকেল চলে আসবে, বুঝতে পারলেন তো? যাই হোক, নবীজি বললেন একজন কবর দেখবে আর আফসোস করবে, বলবে আল্লাহ এ কবরে কেন আমি গেলাম না, এই কবরে কেন আমাকে নিচ্ছেন না? মুফাসসিরিনগণ বলছেন একজন জীবিত মানুষ কেন কবর চাইবে, কবরে যেতে চাইবে? শোনো, পৃথিবীতে এমন অশান্তি, এমন ঝামেলা, এমন ফিতনা থাকবে, ওই ফিতনা সহ্য করতে না পেরে মানুষ মরণ চাইবে। একজন মানুষ সুসাইড কখন করে, ফাঁসিতে কখন ঝুলে, কখন নিজের জানকে বিলিয়ে দেয়, তার সামনে যখন কোনো পথ থাকে না, সমাধানের কোনো উপায় মিলাতে পারে না, তখন সে মানুষটা সুসাইড করে মারা যায়, আত্মহত্যা করে না, নিজের জানকে খেয়ে নেয়। কিন্তু নিজে আত্মহত্যা করা হারাম, মৃত্যু কামনা করা হারাম। তো একজন মানুষ নবীজি বলছেন কেন মরণ চাইবে, কবর যেতে চাইবে, পৃথিবীর সমস্যা সহ্য করতে পারবে না। তার বাস্তব প্রমাণ শুনেলেন, ও রাজগ্রাম কাশিলার মুসলমান শুনে নাও, যেদিন আসামি এনআরসির চূড়ান্ত রেজাল্ট বের হলো, যেদিন আসামি এনআরসির চূড়ান্ত রেজাল্ট বের হলো, একই দিনে 56 জন লোক নিজের জানকে বিলিয়ে দিয়েছিল। 19 লক্ষ লোক যেদিন এনআরসির তালিকা থেকে বেরিয়ে গেল, দেশের নাগরিকত্ব পেল না, একই দিনে 56 জন লোক মারা গেছিল। কেন? তারা দীর্ঘ 10 বছর কাগজ নিয়ে এনআরসির জন্য ছোটাছুটি করেছে। 10 বছর পর যখন নাগরিকত্ব পেল না, তখন বলেছিল এত সমস্যা সহ্য করা যায় না, এত অশান্তি সহ্য করা যায় না, সরকারের ঝামেলা চাপ সহ্য করতে পারে না, এর জন্য কেউ সুসাইড করেছিল, ফাঁসিতে ঝুলেছিল, কেউ বিষ খেয়েছিল, কেউ নদীতে ঝাঁপ দিয়েছিল। একই দিনই এতগুলো লোক মারা গেছিল। কেন? পৃথিবীর সমস্যা সহ্য করতে পারে না। নবীজি বলছেন এমন এমন সমস্যা পৃথিবীতে আসবে, মানুষেরা তখন বলবে আল্লাহ মরণ দাও, আল্লাহ মরণ দাও, মানুষেরা সহ্য করতে পারবে না। এমন সমস্যা আপনারা দেখতে পাবেন। এবার এখানে স্থগিত করে কয়েকটা সমস্যার কথা বলি, আবার নবীজির ওসিয়ত শোনাবো। কয়েকটা সমস্যার কথা বলি। আল্লাহ নবী বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়াকে ভয় করো আর নারী থেকে ভয় করো। দুনিয়াকে ভয় করো, নারী থেকে ভয় করো, নারী থেকে সাবধান। এই উম্মতের জন্য সবচেয়ে খাতারনাক ফিতনা হলো নারীর ফিতনা। কথা বলে হ্যাঁ না বলুন না? নারী এমনই এক জিনিস, মুহূর্তে আপনার ইমানকে তছনছ করে দিতে পারে। পারে কি পারে না? নবীজি বলেছেন, মেয়েরা শয়তানের রূপে তোমার সামনে আসবে, শয়তানের রূপে। তাই আল্লাহ নবী বলছেন, তোমরা শয়তান নারী থেকে তোমরা বেঁচে থাকো, ভয় করো, আর দুনিয়ার প্রলোভন থেকে তুমি রক্ষা পাও। এই দুটি নিয়ে আপনাকে 2 মিনিট কথা বলি। আজকে জালসা হচ্ছে এই মাদ্রাসা, রাজগ্রাম কাসিলা মাদ্রাসা। ভালো করে শুনেন, আমি মাদ্রাসার রুম থেকে বেরিয়ে স্টেজে আস্তে আস্তে রাস্তার যে পরিস্থিতি দেখে এলাম, আমি মৌলভী আব্দুর রহমান হেঁটে আসছি, আমাকেও কিছু মনে করছে না। তা আমি তো ছোট মানুষ, আমি তো বুড়া লয়, এই মুরব্বী মানুষ যিনি আমার বয়সে অনেক বড়, তিনি নিয়ে আসছেন, তিনাকে দেখেও কিছু মনে করছে না। মেয়েরা মনে হচ্ছে আমাকেই ধাক্কা মারবে। এবার আপনাকে বলি, একটা মেয়ে এই জালসার নামে মেলাতে লিপস্টিক দিয়ে আর যে পোশাক কিনেছে, ওই মেয়েটাকে যদি আমি দেখি তাহলে পাপ হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? আরে বাপ, জেনা শুধু লজ্জা স্থানের দ্বারা হয় না, জেনা চোখের হয়, মুখের হয়, হাতের হয়। তাহলে বলুন, ওই মেয়েটা আমার সামনে লিপস্টিক দিয়ে এইভাবে বেগানা হয়ে যদি চলে, আমার ভিতরে অন্যরকম ফিলিংস হবে, হবে না? যে বলবে হবে না, তাকে বলবো কালকে তাড়াতাড়ি ডাক্তার দেখান, আপনার প্রবলেম আছে। আপনি হাসছেন? যে বলবে আমি এইরকম বেহায়া নারীকে দেখে আমার মনে কোনো পরিবর্তন হয় না, ফিলিংস জাগে না, আমি আব্দুর রহমান বলছি কালকে আপনি ডাক্তার দেখান, আপনার সমস্যা আছে, পুরুষত্বের সমস্যা আছে। তাহলে বলুন, এই মেয়েরা আমাদের ঈমান ধ্বংস করার জন্য যথেষ্ট কিনা বলেন, যথেষ্ট কিনা বলেন? আল্লাহে আল্লাহর কসম করে আপনাকে বলি, আগামী কালকে আমার ধুলিয়ানে জালসা আছে, চাঁদপুর অন্তর্দীপাতে আমার আগামী কাল জালসা আছে। শোনেন, আপনাকে আমি বলছি, ধুলিয়ান স্ট্যান্ডে চা খাচ্ছি, সব মুসলমান তো খুব পরিচিত, তো স্কুল চলছিল তখন দিনের বেলা, তো চা খেয়েছি আমরা দু তিনজন আছি, তো কিছু স্কুল কলেজের ছেলে মেয়েরাও আছে। তো কয়েকটা মেয়ে ড্রেস কিনেছে, ওরে সুবহানাল্লাহ, ও কি ড্রেস!
1 মিটার কাপড় দিয়েছে দর্জি মশাইকে, দর্জি মাস্টারকে ব্লাউজ বানার জন্য। কত মিটার বলুন বলুন? 1 মিটার। দর্জি বেটা পিঠটাকে চাঁদের মতন কেটেছে, কি কাটেনি? একদম পুরোটাই ফাঁকা, ওই যে কিন্ডার গার্ডেন স্কুলের ফিল্ডের মাঠ মনে হচ্ছে না? কথা বলো। তা আমি দেখছি ওইদিকে, দেন মাথা ঘোরালাম, তো 3-4টে ছেলে আমার পাশে আছে, একজন আরেকজনকে ঘোড়া মারছে, আবে দেখ কি জিনিস, আবে দেখ না ভাই কি জিনিস দেখ। আপনি হাসলেন। আপনার ভিতরে যদি রক্ত থাকতো শরীরে, আপনি আপনার বোনকে বলতেন বাড়ি থেকে বের হওয়ার আগে বুরখা পিন, না হলে ট্যাং ভেঙে ঝুলিয়ে রেখে দেব। কথা বলেন। আপনার ভিতরে রক্ত নাই, শরীরে আপনার পুজ আছে, তাই আপনার বোনকে দেখে এলাকার ছেলেরা টিটকারি মারে, আপনি শুনে হাসেন। ছি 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 ছি। এই মেয়েরা আপনার ইমান ধ্বংসের জন্য যথেষ্ট। নবীজি বলছেন মেয়ে থেকে সাবধান, নারীদের ভয় করো। কি বলবেন আপনি বলুন? আমি কোন একদিন হাদিসটা শোনাই, মুসলিম শরীফের হাদিস শোনেন মায়েরা। বিশ্বনবী বলছেন দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তার এক নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহর নবী বলছেন ওই মেয়েরা যারা কাপড় পরার পরেও উলঙ্গ, ল্যাংটা, বিবস্ত্র, তারা জাহান্নাম যাবে। আমি নবী মোহাম্মদ তাদেরকে দেখি নাই। এবার বলেন, কাপড় পরার পরও উলঙ্গ মেয়ে দেখেছেন আপনারা? হ্যাঁ না বলুন, দেখেছেন? দেখেননি? তাহলে দেখিয়ে দিই আপনাকে এখন। এদিকে দেখেন, এইখানে, এদিকে, এখান থেকে এই পর্যন্ত ব্লাউজ পড়েছে। ওকে বলে বাঙালিরা হাফ হাতার ব্লাউজ। এদেশে আছে না নাই? হাফ হাতার ব্লাউজ আছে না নাই? বলুন বলুন বলুন, আছে। এখন কোন মেয়ে এইরকম হাফ হাতার ব্লাউজ পিনে যদি 12 হাতের কাপড় পরে, শাড়ি কাপড়, ওই মেয়েটার পিঠ দেখতে পাওয়া যাবে, প্যাট দেখতে পাওয়া যাবে। যাবে কি যাবে না বলেন? জোরে বলেন না বাবা, যাবে না? যাবে। তাহলে যে মেয়েটা কাপড় পরলো 12 হাতের ব্লাউজ পরার পরেও পিঠ এবং পেট দেখতে পাওয়া যায়, নবী বলছেন এই মেয়েটা উলঙ্গ, এই মেয়েটা নগ্ন, এই মেয়েটা বেহায়া, এই মেয়েটা বেশরমা, এই মেয়েটা জাহান্নাম যাবে। নবী বলছেন আমি নবী তাদেরকে দেখি নাই। এবার বলেন এই শ্রেণী মেয়েদের অভাব না বেশি আছে? কথা বলুন, বেশি আছে। আমি পতিরাম বলে কোন জায়গা বালুরঘাটে ঢোকার 10 কিলোমিটার আগে পতিরাম, পতিরাম যারা হিলি বর্ডার গেছেন তারা জানেন। পতিরামে জলসা করতে করতে বলেছি, মেয়েরা শাড়ি কাপড় কিনলে তোমাকে বড় চাদর গায়ে দিতে হবে না, ফুল হাতা একদম এ পর্যন্ত ব্লাউজ, তাহলে তুমি পর্দার মধ্যে থাকবে না তো হবে না। তখন কিছু কিছু মেয়েরা বলেছিল, মুনি সাহেব তাহলে আজ থেকে আমরা আর কাপড় কিনবো না, নাইটি পরবো, ম্যাক্সি পরবো। নাইটি বুঝেন? ম্যাক্সি বুঝেন না? বলছে হ্যাঁ ম্যাক্সি পিনেন, ম্যাক্সি পরলে তার পিঠ দেখতে পাওয়া যাবে না। যাবে? যাবে? যাবে না। নাইটি পরেন, ম্যাক্সি পরেন। সবাই ম্যাক্সি পরতে লাগলো। পরের বছর ওই গ্রামে জালসা গেছি, ইমাম সাহেব আমাকে বলছে, মুলি সাহেব গত বছর সব মেয়েরাকে আপনি নাইটি পরাতে শিখালেন, সবাই নাইটি পরছে কিন্তু কেউ মাথায় কাপড় দেয় না।
কি লাভ হলো? হ্যাঁ, কি লাভ হলো? মেক্সি পরে বেড়ায় ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? মেক্সি পরে বেড়ায় ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না, বাড়ির রাখাল হতি। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধুরে আমার, যে মেয়েরা রাস্তাঘাটে এইভাবে চলে, পাড়ার ছেলেদের ইমানকে যারা নষ্ট করে, পুরুষদের ইমানকে যারা নষ্ট করে, নবীজি বলছেন এই মেয়ে থেকে তোমরা সাবধান থাকো। মেয়েরা হলো দুনিয়াতে এক ধরনের ফিতনা, যারা মানুষদের ইমান ধ্বংস করতে পারে, পুরুষের ইমানকে বিনষ্ট করতে পারে। এজন্য নবী বলছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা নারী দিকে ভয় করো, নারী থেকে সাবধান থাকো, তার কারণ নারী তোমার জন্য ইমানের খাতরা, নারী তোমার ইমানকে ধ্বংস করতে পারে। আর দ্বিতীয় নম্বর ফিতনা কাকে বলা হয়? দ্বিতীয় নম্বর ফিতনা বলা হয়েছে দুনিয়াকে। দুনিয়া এমন একটা জায়গা, একজন দার্শনিক বলেছেন এই দুনিয়াটা হচ্ছে রান্ডিখানার মেয়েদের মতো, পৃথিবীটা হলো রান্ডিখানার মেয়েদের মতো। আপনাকে খারাপ লাগতে পারে, একজন বলছেন পৃথিবীটা রান্ডিখানা মেয়েদের মতো, রান্ডিখানার মেয়েরা কোনো সম্পর্ক বুঝে না। একজন রান্ডিখানার মেয়ের কাছে আপনার দাদু গেছিল টাকা নিয়ে, সে টাকা নিয়েছে, আপনার দাদুকে খুশি করেছে, আনন্দ দিয়েছে। এরপরে আপনার বাবা গেছে, টাকা দিয়েছে, ওই রান্ডিখানার মেয়েটা আপনার বাবাকেও খুশি করেছে। এবার আপনি টাকা নিয়ে গেলেন, আপনাকেও টাকার বিনিময়ে খুশি করে দিল, কিন্তু সে বলল না, তোর বাবা এসেছিল, আমি এখন তোর মা হয়ে গেছে। রান্ডিখানার মেয়েরা কোনো সম্পর্ক বুঝে না, এরা কোনো সম্পর্ক বুঝে না। তো একজন বলছে দুনিয়াটাও সেরকম, এই দুনিয়া তোমার দাদাকে রং তামাশায় মাতিয়ে রেখেছিল, তোমার দাদা দুনিয়ার প্রলোভনে পড়ে দুনিয়াকে নিয়ে জাহান্নামের দিকে চলে গেছে। তোমার বাপ পৃথিবীতে এসেছিল, দুনিয়ার প্রেমে মেতেছিল, দুনিয়ার রং তামাশায় তোমার দাদু মেতে গেছিল, সে দুনিয়ার প্রেমে পড়ে আখেরাতকে ভুলে গেছিল, সেও চলে গেছে। এখন তুমি এসেছো, তুমিও দুনিয়ার প্রেমে পড়ে গেছো। তোমাকে দুনিয়া বলছে না রে হতভাগা, তোর বাবা এই দুনিয়া দুনিয়া করে ধ্বংস হয়েছে, তোর দাদা দুনিয়া করে করে ধ্বংস হয়ে গেছে, তুই এখন দুনিয়া দুনিয়া কেন করবি? এ কথাটা পৃথিবী বলে না। এই জন্য নবীজি বলছে দুনিয়াকে ভয় করো, দুনিয়ার প্রলোভনে তোমরা পড়িও না, নচেত ঈমান আমল সব ধ্বংস হয়ে যাবে, কোনো উপায় রবে না।
নবীজি ফিতনা সম্পর্কে বলছেন কি জানেন? ফিতনা আসবে রাতের আধারের মতন। আচ্ছা আপনারা বলুন তো, আধার কি একবারেই শুরু হয় না আস্তে আস্তে হয়? এটা বলুন না রে বাবা, আস্তে আস্তে। মাগরিবের আজান দিয়েছে, সূর্য ডুবে গেল, এখনো সব দেখতে পাওয়া যায়, কিন্তু আফসা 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 বুঝেন তো, মানে ঝাপসা ঝাপসা। একটু পরে মাগরিবের নামাজ পড়ে বেরোন, অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখনো পূর্ণাঙ্গ অন্ধকার হয়নি। বাড়িতে আস্তে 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 দেখবেন অন্ধকার হয়ে গেছে। এশারের সময় নামাজ পড়তে আসবেন, টর্চ লাইট ছাড়া হচ্ছে না। কি বলছেন, হ্যাঁ না বলেন না? তাহলে হুট করে কিন্তু অন্ধকার হয় না, হয় না। নবীজি বলছেন ফিতনা আসবে ওই রকম রাতের মতন, একবারে হুট করে গোটা দুনিয়াকে গ্রাস করবে না, আস্তে আস্তে ফিতনা আস্তে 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 পুরো পৃথিবীকে গ্রাস করে নিবেন, আকর্ষণ করে নিবে, ধরে নিবে। নবীজি বলছেন শোনো, তখন একজন মানুষ সকালা ইমানদার থাকবে তো বিকালা বেঈমান হয়ে মারা যাবে। একজন লোক সকালা ইমানদার থাকবে তো বিকালা কাফের হয়ে মারা যাবে। লোকেরা দ্বীন ইসলাম ইমানকে দুনিয়ার স্বার্থে বিক্রি করে দিবে। এত ভয়ঙ্কর জটিলতা পৃথিবীতে আসবে। কিন্তু নবীজি বলছেন শোনো, ওই সময় যারা ইমানের উপরে টিকে থাকবে, ওই সময় যারা ইমানের উপরে টিকে থাকবে, বন্ধু আমার, নবীজি বলছেন ওই সময়কার ইমানদারদেরকে 50 জন সাহাবীর সম পরিমাণ নেকি তাকে একাই দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।